আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে দক্ষিণবঙ্গের জলাবদ্ধতা। অতি সাম্প্রতিক সময়ে আমি যশোর অভয়নগর নামে একটা জায়গায় গিয়েছিলাম। ওখানে আমার যাবার মূল উদ্দেশ্য ছিল ওই জায়গাটাতে একটা খাল খননের ব্যাপারে মানুষকে একটু সাহায্য সহযোগিতা করা। ওখানে বেশ কিছু স্বেচ্ছাসেবক যারা ছিলেন তারা একদিন খালে নেমে খালের পলিমুক্তকরণ করতে চেয়েছিলেন। আমি ওখানে গিয়েছিলাম। ওখানে যাবার পর আমার বেশ কিছু মানুষের সাথে পরিচয় হয় যারা একদমই রাজনীতির মারপ্যাচ খুব একটা বোঝেন না। তারা ওখানে অনেক দীর্ঘ সময় ধরে কাজ করছেন এবং আমি অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম যে ওখানে যে বিষয়টা ওনারা সলভ করার চেষ্টা করছেন সেটা বয়স বেশ পুরানো। 1960-এর পর থেকে এক ভদ্রলোক ওখানে আছেন, ওনার নাম হচ্ছে রঞ্জিত বাওয়ালি। উনি 1962 সাল থেকে, উনি যখন তরুণ একজন মানুষ তখন থেকে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু উনি সেভাবে আসলে চেষ্টাটা করে সুবিধা করতে পারেন নাই। বরঞ্চ সময়ের সাথে সাথে ওনার বয়স হয়েছে, ওনার বয়স এখন 80 প্লাস, অনেকটা 85 বছরের কাছাকাছি একজন মানুষ। ওনার বাম চোখটা সরকারি একটা ডিপার্টমেন্ট ওনাকে মেরে ওই চোখটা আর আগের মতো নাই, আগের মতো কাজ করে না। কিন্তু অদ্ভুত বিস্ময় লক্ষ্য করলাম যে যখন খালের পলি সরানোর জন্য, খালের ময়লা সরানোর জন্য বলা হলো, উনি সাথে সাথে খালে নেমে গেলেন। তো এমনও হাজার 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 রঞ্জিত বাওয়ালি আমাদের দেশে, আমাদের গ্রামে গঞ্জে আছেন, যাদেরকে আমরা চিনি না, তাদের স্যাক্রিফাইসের কথা আমরা জানি না। তো তাদের এই স্যাক্রিফাইসের কথাটা আসলে আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই এবং একই সাথে আমাদের এই নাম না জানা বীর এবং যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আপনারা খুব সম্ভবত জানেন যে অতি সম্প্রতি বাংলাদেশে একটি প্ল্যানিং এসেছে, বাংলাদেশের যে বিভিন্ন মার্শি এরিয়া আছে বা জলাভূমি আছে তার উপরে বেস করে। এটার নাম হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100। এটা খুব সম্ভবত জাপান থেকে, জাইকা থেকে ওনারা একটা ফান্ড দিবেন আমাদেরকে, বা বৈশ্বিক একটা ফান্ড হবে। কিন্তু জাইকার নামটা এই জন্য বললাম যে জাইকার একটা প্রজেক্টে ওনারা আমাকে একটু মানে প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করার জন্যে ওনাদের সাথে কথাবার্তা কিছু দূর এগিয়েছিল। পরবর্তীতে ওইখানে বোধহয় আমাদের যারা বিসিএস অ্যাডমিনে আছেন তারা ওই কাজটা করবেন। তো আমি যখন এই জায়গাটাতে গেলাম তখন দেখলাম যে বাংলাদেশের পুরাটাই কিন্তু একটা মানে বদ্বীপ, হ্যাঁ, যেটা একটা ডেল্টার ভিতরে পড়ে। আমি যদি দক্ষিণবঙ্গের ওই জায়গাটা নিয়ে কথা বলতে চাই তাহলে আমার বলতে হবে যে ওইখানে আমি যেখানে গিয়েছিলাম ওখানে বেশ কিছু উপজেলা, অভয়নগর, মনিরামপুর, কেশবপুর আর খুলনার ডুমুরিয়ার কিছু অংশ, এই উপজেলাগুলা কাছাকাছি একটা জায়গা শেয়ার করছেন, যার আশপাশ দিয়েই মূলত জলাবদ্ধতা হচ্ছে।
আমি যদি নদীগুলোর নাম বলতে চাই তাহলে আমার বলতে হবে মুক্তেশ্বরী, টেকা, হরি, আপার ভদ্রা, হরিহর এবং বুড়িভদ্রা। এই নদীগুলা, পাশাপাশি আপনার ভৈরব এবং কপোতাক্ষ, এরা মূলত এই জায়গাটাতে যে পানি সংশ্লিষ্ট বিষয়টা হচ্ছে জলাবদ্ধতা, তার সাথে জড়িত। আমি যদি এখানে বিলের ব্যাপারে আসতে চাই, যেহেতু নিচু ভূমিতেই আসলে মূলত জলাবদ্ধতা হচ্ছে, সেক্ষেত্রে আমার ডেফিনেটলি বলতে হবে যে ডুমুরিয়ার বিল ডাকাতিয়া, কেশবপুরে দুইটা বিল আছে, একটা হচ্ছে ভায়না আর একটা হচ্ছে খুকশিয়া। মনিরামপুরেও দুইটা বিল আছে, একটা হচ্ছে কপালি আর একটা হচ্ছে কেদারিয়া। তো এই জায়গাগুলো সংশ্লিষ্ট প্রবলেমটা হচ্ছে। প্রবলেমটা বুঝতে গেলে আমাদের অনেকখানি পিছিয়ে যেতে হবে, সেই আবার 60-এর দশকে চলে আসতে হবে। তো 60-এর দশকে আমরা আসলে কি দেখলাম? 60-এর দশকের শুরুতে সমুদ্রের যে পানিটা উজানে চলে আসতো জোয়ারের সময়, তো এই পানিটা যখন এই নিম্নভূমি অঞ্চলগুলোতে প্রবেশ করত তখন জমিতে লবণাক্ততার পরিমাণ বেড়ে যেত। কারণ যখন এই পানিটা উজানে আসে তখন সমুদ্র থেকে পলি এবং লবণ নিয়ে আসে। তো পলির পরিমাণটা যদি আপনারা একটু ক্যালকুলেট করেন তাহলে মোরললেস হচ্ছে আপনার ওয়ান মানে 2:1-এর মতন আসে। যে আপনার যদি পলি 30 টনের মতো নিয়ে আসে, এটা যখন ফেরত যায় তখন সে 15 টনের মতো আর কি ফেরত নিয়ে যায়। এই যে জায়গাটার আমি কথা বলছি, এই জায়গাটা কিন্তু সমুদ্র থেকে প্রায় 150 কিলোমিটার উজানে। এখন এই পানিটা যখন নিয়ে আসতো আমাদের জন্য পলি এবং লবণ, তখন এই পলি এবং লবণের কারণে মানুষের যে জমি ছিল, চাষযোগ্য জমি, ওই জমির আবাদির পরিমাণটা একটু কমে যেত, মানে জমির যে উর্বরতা আছে সেটার ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলতো। তো দেখা যাচ্ছে যে তখন মানুষের ফসলের পরিমাণটা কমে যাওয়ার কারণে এক সময় ওই সময়কার সরকারের কাছে আবেদন করা হয় যে যাতে উক্ত এলাকায় বাদ দিয়ে দেওয়া হয়, এবং ওইখানে 24 একটা বোল্ডার বলা হয় এবং খুলনার দিকে 25 বোল্ডার, এর আওতায় মূলত ওইখানে বাদ দিয়ে দেওয়া হয়। এই যে বাদটা দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে পরবর্তী 10টা বছর আপনার ওখানে ফসলের পরিমাণ যথেষ্ট পরিমাণে বেড়ে যায়, চাষাবাদের পরিমাণ বেড়ে যায়। এটা কিন্তু 10 বছর ছিল। আর একটা প্রেক্ষাপট তখন চিন্তা করে দেখেন যে তখনও কিন্তু ফারাক্কার যে ইফেক্টটা আমাদের দেশে হয় নাই খুব একটা বেশি। ফারাক্কার ইফেক্ট কিন্তু আমাদের দেশে মূলত 70-এর পরবর্তী সময় আস্তে আস্তে বাড়া শুরু হয়। তো ফারাক্কার ইফেক্ট এই জন্য ইম্পর্টেন্ট যে আপনি যখন বাদ দিচ্ছেন তখন সমুদ্র তো শুধু লবণাক্ততা নিয়ে আসছে না, ও কিন্তু পলি নিয়ে আসছে। আপনার বাঁধের ওই পারে যে এলাকাটা, ওই এলাকাটাতে যখন ও ফিরে যাচ্ছে 30 টন পলি দিয়ে 15 টন ফেরত নিয়ে যাচ্ছে, 15 টন পলিটা নিয়মিত জমা হচ্ছে। জমা হতে হতে আপনার এলাকা থেকে যে পানিটা নেমে যাবার কথা ছিল সেই পানির অপর প্রান্তে, বাঁধের অপর প্রান্তে কিন্তু জমিটা উঁচু হয়ে যাচ্ছে। এটা কন্টিনিউয়াস বেসিসে চলছে 60 থেকে 2000 আজকে 24, অলমোস্ট আপনার 60-65 বছরের মতন চলে এসেছে। এটা হতে হতে ওই প্রান্তটা উঁচু হয়ে গেল।
ফারাক্কা যখন ছিল না তখন বৃষ্টির সিজনে কি হতো, পানিটা পুরোপুরি নদী যে পলিটা এই পাশটাতে ছিল এটারে মানে বাঁধের ওই পারে যে পলিটা জমা হতো, লবণটা জমা হতো, ওকে নিয়ে সমুদ্রে ফেলে দিত। কিন্তু এখন তো সমুদ্রে ফেলার অপশনটা নাই, যেহেতু ফারাক্কার সেই ফ্লোটা নাই। এটা বাড়তে বাড়তে একটা সময় এমন হয়ে গেল যে এই পারে আর কিন্তু একটা নিচু ভূমি তৈরি হতে লাগলো। এটা মোটামুটি মানব এবং প্রকৃতির সৃষ্টি একটা বিপর্যয়। এর বাইরে আরও কিছু মানব সৃষ্ট বিপর্যয় হওয়া শুরু হলো। তো সেটা হচ্ছে যে দেখবেন যে এই এলাকাগুলোতে অনেক বড় বড় নিচু ভূমি, হাওর, বাওড় বা বিল আছে, যেই বিলগুলো এলাকার ক্ষমতাবান মানুষ যারা, তারা একটা সময় সরকারের কাছ থেকে লিজ নেওয়া শুরু করলো। কিছু কিছু জায়গায় অনেকে আবার কাগজপত্রের ঝামেলা করে বা কাগজপত্রের জালিয়াতি করে কিছু কিছু জমি ওনাদের নিজেদের নামে নিয়ে নিল। তো এই জায়গাগুলোতে যখন একটা বড় অংশ নিয়ে নিল, তখন এই বিলগুলোতে ওনারা বাদ দেওয়া শুরু করলো, বিলের যে মুখগুলা। তো এখন সমুদ্রের পানি যখন আসছে, ও যখন নেমে যাচ্ছে, ও কোনো চ্যানেল পাচ্ছে না, ওর যে পলিটাকে যে স্থাপন করতে হবে। এই ক্রাইসিসটা থেকে এখানে শুরু হলো জলাবদ্ধতার ক্রাইসিস। আপনারা অতি সম্প্রতি দেখেছেন যে ফেনীতে যখন জলাবদ্ধতা হয় তখন মানুষের কষ্টটা ঠিক কোন পর্যায়ে চলে গিয়েছে। আর আপনারা যদি এই অঞ্চলটাতে যান, ভবদাহ নামে একটা জায়গা আছে, ভবদাহের দুঃখ বলা হয় ওই জায়গাটাতে। তো ওইখানে আমাদের দেশে যদি ধর্মীয় অনুপাতে আপনি চিন্তা করেন, ওইখানে ম্যাক্সিমাম মানুষই হিন্দু সম্প্রদায়ের মানুষ। তো ওনাদেরকে আমি এতটাই কষ্ট দেখেছি, ওইখানে একটা জায়গা আছে যেটাকে বলা হয় 96টা গ্রাম, যে বছরের পুরোটা সময় ওনারা আসলে ওইখানে কোমর পানি বা হাঁটু পানিতে কাজ করেন। ওনাদের রান্নাটাও হয় এরকম পানিতে। ওইখানে যে স্কুলগুলো আছে, আমি ছবি তুলে এনেছি, ওই স্কুলগুলোতে শিক্ষকরা পুরো বছরের সময়টাতে এইভাবে চালায় যে ওইখানে বাচ্চারা যাচ্ছে একদম ড্রাই সিজনে। এখন এই যে সমস্যাটা, এই সমস্যাটা আমি একটা পার্ট আপনাদেরকে বললাম যে মানব এবং প্রকৃতি সৃষ্ট। একসময় মানুষ প্রকৃতির হাত থেকে বাঁচার জন্য কাজটা করেছেন, পরবর্তী সময় আবার মানুষ নিজের লাভের জন্য এই কাজটা করেছেন। কারণ একসময় আমাদের দেশে ধান হতো, মাছটা অটোমেটিক্যালি হতো, কিন্তু পরবর্তী একটা সময় আমরা যে দেখেছি যে মাছটা ঘেরে হচ্ছে। তো এই ঘেরের একটা ব্যাপার এখানে চলে আসছে। একই সাথে Bangladesh water development board BIWTA, ওনাদেরও বেশ কিছু কার্যক্রম এখানে চলে এসেছে। আমি ইন্ট্রোডাকশন দিলাম, আর একটু ডিটেল আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।